উত্তরবঙ্গের দুঃসময় রক্তাক্ত রাজনীতি, সংকটে মানুষ। উত্তরবঙ্গের ভয়াবহ বিপর্যয়ের মাঝেও রাজনীতি থামেনি। সোমবার যখন আক্রান্ত এলাকা পরিদর্শনে যান বিজেপি সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ, তখন তাদের গাড়ি লক্ষ্য করে হামলা হয় বলে অভিযোগ। রক্তাক্ত অবস্থায় হাসপাতালে ভর্তি হন খগেন মুর্মু। শঙ্কর ঘোষের দাবি, কেন্দ্রীয় বাহিনী উপস্থিত থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা যায়নি। গাড়ির কাঁচ ভেঙে চুরমার, চারপাশে আতঙ্ক। অভিযোগ উঠছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের দিকে। বিপর্যয়ের সময় রাজনীতি যদি সহমর্মিতা হারায়, সেটা সমাজের ব্যর্থতা। মানুষ যখন ঘরহারা, ক্ষুধার্ত, তখন হামলা ও প্রতিহিংসা নয়, দরকার ছিল মানবতার পাশে দাঁড়ানো। দুর্যোগের সময় রাজনৈতিক প্রতিপক্ষকে আঘাত করা মানে কেবল একজন মানুষ নয়, গোটা গণতন্ত্রকে আঘাত করা। এই ঘটনার সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো, সংকটের সময়ও আমরা দল দেখি, মানুষ দেখি না। রাজনীতির এই নোংরা অভ্যাস যতদিন না বদলাচ্ছে, ততদিন প্রকৃত উন্নয়ন কেবল পোস্টারেই সীমাবদ্ধ থাকবে। সামাজিক বার্তা, প্রকৃতি যখন মানুষকে পরীক্ষা নিচ্ছে, তখন মানুষের উচিত একে অপরের পাশে দাঁড়ানো, না যে প্রতিহিংসা চালানো। রাজনৈতিক রং একদিকে রেখে মানবতার পাশে থাকা, সেটাই এখন সময়ের দাবি। কারণ দল বাঁচলে ভোট হবে, কিন্তু মানুষ না বাঁচলে কিছুই থাকবে না।
নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে সকলকে স্বাগত। এই মুহূর্তে কিন্তু আমরা রয়েছে ওর নাগরাকাটা বামনডাঙ্গা এলাকায়, যেখানে কিন্তু শমীক ভট্টাচার্য পরিদর্শনে আসে বন্যা কবলিত এলাকা, সেখানে কিন্তু এসে রীতিমতো বিক্ষোভের মুখে পড়তে হয় তাদেরকে। দেখতেই পাচ্ছেন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজে। রীতিমতো কিন্তু চটি ছুড়ে কিন্তু আক্রমণ করা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন রীতিমতো হাতাহাতিতে জড়িয়ে পড়লো। দেখতেই পাচ্ছেন বিক্ষোভের সামনে কিন্তু বিজেপি কর্মীরা, দেখতেই পাচ্ছেন রীতিমতন সেই চিত্র সরাসরি নিউজ ওদলাবাড়ি ফেসবুক পেজ থেকে।
চলো চলো চলো, আমার গাড়িটা আছে, পরে আসবো।
কিভাবে লাগলো? এইভাবে পা
তোর হাতে তালা দেখে।
ঠিক করছো, এটা বুদ্ধিমানের কাজ করছো, লাগানোই দরকার।
এই যে পায়ে লেগেছে, প্রচুর অনেক জায়গায় লেগেছে, হাত এখানে ফুলে যাচ্ছে।
আজকে যে ঘটনা নাগরাকাটায় ঘটেছে, বিজেপির পক্ষ থেকে বলবার চেষ্টা হচ্ছে যে তৃণমূলের লোকেরা এই ঘটনা ঘটিয়েছে। আমরা একটা কথা পরিষ্কারভাবে বলি, যারা দুজন এখানে এসেছিলেন, একজন হচ্ছে শিলিগুড়ির বিধায়ক আর একজন হচ্ছে মালদার এমপি। এরা নাগরাকাটার মানুষকে চেনার কোনো প্রশ্ন নেই। এরা তো নাগরাকাটার মানুষের সাথে কোনো যোগাযোগ নেই। এরা কি করে জানবে যে কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে অন্য রাজনৈতিক দল করে? যারা ওদের উপর চড়াও হয়েছে তারা তো কেউ কোনো দলীয় পতাকা নিয়ে যায়নি। আমরা কোনো এই ধরনের ঘটনা সমর্থন করি না। আমরা এটা মনে করি যে সবার অধিকার আছে, ঠিক আছে, যদি তারা ক্যাম্পে ক্যাম্পে ঘোরে আমাদের কোনো আপত্তি নেই, তারাও ঘুরতে পারে, আমরা যেমন ঘুরছি তারাও ঘুরতে পারে। কিন্তু গতকাল কোনো বিজেপির এমএলএ, এমপি, কেন্দ্রের কোনো মন্ত্রীকে দেখা গেল না। আজকে যখন মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন শুনেছেন, তখন এখানে এসে মানুষকে নানাভাবে উস্কানি দেবার চেষ্টা করছে, মানুষকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উত্তেজিত করবার চেষ্টা করছে। যে মানুষগুলোকে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে উস্কানি দেওয়ার, মুখ্যমন্ত্রীর সম্বন্ধে সমালোচনা করা, মুখ্যমন্ত্রীর সম্বন্ধে বাজে কথা বলবার চেষ্টা করেছিল, সেই মানুষগুলোই ওদের বিরুদ্ধে বিক্ষোভ দেখিয়েছে। বিক্ষোভ না দেখালে বিক্ষোভ দেখিয়েছে, কিন্তু সেটা গাড়ি ঘোড়া ভাঙচুর যেটা হয়েছে বলে শুনেছি, সেরকম না হলে ভালো হতো। কিন্তু এটা অস্বীকার করবার কোনো উপায় নেই, একটা মানুষ তৃণমূলের কথা এই ঘটনা ঘটায়নি, তারা নিজেরা মনে করেছে যে এই ধরনের মানুষগুলোকে উচিত জবাব দেওয়া উচিত, সেই কারণে তারা এই ঘটনা ঘটিয়েছে। তাদের একটা কথা মাথায় রাখতে হবে যে চ্যারিটি বিগিনস অ্যাট হোম। আগে নিজেরা মানুষের দুয়ারে যাও, আগে নিজেরা মানুষকে মানুষের দিকে সাহায্যের হাত।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।